সাতচল্লিশতম বিসিএস এর মানসিক দক্ষতা সমাধান করতেছি। আজকে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমরা একশো একাশি থেকে শুরু করব। আর এর পূর্বে কিন্তু আমরা সমাধান করেছি পূর্বের পাঁচটা অংশ, সেগুলো আপনারা প্লেলিস্ট অনুসারে দেখে নেবেন। তো আজকে একশো একাশি নাম্বার এভাবে আমি না বুঝিয়ে দিয়ে বরং আমি খাতা কলম নিয়ে আপনাদের বুঝিয়ে দিই, তাহলে আমার ধারণা আপনাদের বুঝতে সুবিধা হবে।
যে একজন ব্যক্তি চার মাইল উত্তরে, তো তার আগে আমরা যদি এভাবে ডিভাইড করে নেই, এটাকে আমরা যদি উত্তর মনে করি তাহলে উত্তরের বিপরীত কি হবে? দক্ষিণ। আচ্ছা, এবং এখানে আমরা ধরলাম পূর্ব আর নিচে হবে পশ্চিম। এই তো। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি আপনার বাসায় পূর্ব দিকে একটু দাঁড়ান তো, পূর্ব দিকে তাকায় দাঁড়ান। পূর্ব দিকে তাকায় দাঁড়ানোর পর দেখেন আপনার হাতের বাম পাশে, এটা হলো বাম পাশ, বাম পাশে উত্তর থাকবে, এবং পূর্ব দিকে দাঁড়িয়ে দেখেন আপনার ডান পাশে কি থাকবে? দক্ষিণ থাকবে। কাজেই যেখানে পূর্ব দিবেন তার বাম পাশে, যে আমি যদি হাত রাখি দেখেন, এই যে এটা হলো বাম পাশ আর এই পাশে হলো ডান পাশ, দুইটা হাত রাখছি আমি। সো পূর্ব যেদিকে দিবেন তার বাম পাশে যেন উত্তর থাকে এবং পূর্ব যেদিকে দিবেন তার ডান পাশে যেন দক্ষিণ থাকে। এখন এখানে ডাকটায় কি বলা হয়েছে দেখেন তো, একজন ব্যক্তি চার মাইল উত্তরে, তাহলে আমি ধরি যে এখানে ছিল ব্যক্তিটা, তাহলে উত্তরে মানে যে এইদিকে, এইদিকে চার মাইল, তাহলে ধরে নিচ্ছি এইটুকু হচ্ছে আমাদের চার মাইল, এদিকে আসছে, উত্তর দিকে আসছে। এরপরে দেখেন ডাকে আছে বারো মাইল পূর্বে, বারো মাইল পূর্বে মানে পূর্ব তো এই যে আমি এইদিকে বলছি, তো আমি ধরে নিচ্ছি এই জায়গাটায় মানে পূর্ব দিকে, এখান থেকে যেতে যেতে তারপরে এখানে আসছে, অর্থাৎ প্রথমে এই বিন্দু থেকে এইদিকে আসলো, এখান থেকে আবার হাঁটতে হাঁটতে বারো মাইল পূর্ব দিকে গেছে। সুতরাং এখানে কি হবে, এইটুকু এইটুকু লেন্থ কিন্তু হবে বারো, বারো মাইল। এখন খেয়াল করেন যে সে যে বারো মাইল পূর্ব দিকে গেল, তারপরে বারো মাইল উত্তর দিকে গেছে, আবার কি করছে, এই দিকে বারো মাইল এখান থেকে শুরু করছে, করে এইদিকে শুরু করে আবারও সে বারো মাইল কোন দিকে আসছে, উত্তর দিকে। তো এটাই তো উত্তর দিক। সো ধরে নিচ্ছি যে এইটুকু, তার মানে সে আসলো এটুকু, তাহলে কত মাইল, এটুকু বারো মাইল। ওকে, অর্থাৎ একজন ব্যক্তি এই পজিশন থেকে হাঁটতে হাঁটতে এখানে আসলো, এর উত্তর দিকে আসলো, উত্তর থেকে আবার পূর্ব দিকে বারো মাইল গেল, আবার ওখান থেকে আবার উত্তর দিকে, তাহলে উত্তর দিক কোন দিকে, এই দিকেই তো উত্তর দিক, ওইদিকে তো দক্ষিণ, তাহলে এইদিকে আবার বারো মাইল আসলো। এখন আমাদের প্রশ্ন কি চাইছে বলেন তো, তিনি শুরুর বিন্দু থেকে কত দূরে আছেন? তাহলে শুরুর বিন্দু এই যে এইটা, এই বিন্দু থেকে কত দূরে আছেন, কত দূরে, তাহলে যে এখানে আছেন, কত দূরে বলতে তাহলে আমাকে এটা বের করতে হবে যে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা কত। এখন তার আগে একটা কাজ করি আমরা, আমরা যদি এটা পুরাপুরি যোগ করে দেই তাহলে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হবে। আর এই সমকোণী ত্রিভুজের এই যে এটুকু হলো বারো, এটুকু এটুকু কিন্তু বারো মাইল, এই যে এখান থেকে এটুকু বারো মাইল। আবার আমরা যদি দেখি এই যে এইটুকু যেহেতু এটুকু যেহেতু বারো মাইল ছিল, সুতরাং এই যে এইটুকু বারো মাইল, এখানেও বারো মাইল হবে।
এখন এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত বারো মাইল, বাট এই বিন্দু থেকে এই যে আমরা যদি এইখানে যদি দেখি এটুকু তো একটা মেজারমেন্ট আছে। কতটুকু মেজারমেন্ট? এই যে নিচে দেখেন, নিচে এখানে কি ছিল, এই বিন্দু থেকে এই বিন্দুতে কত ছিল, চার ছিল। সো এই বিন্দু থেকে এই বিন্দুতে এখানে কয় মাইল আছে, চার মাইল আছে। তাহলে উপরে টোটাল আমরা একদম এই বিন্দু থেকে একদম শেষ পর্যন্ত গেলে কত মাইল আছে, এখানে বারো মাইল আর এখানে চার মাইল। তাহলে টোটালি উপরে পাবো বারো আর চারে ষোলো মাইল পাবো কিন্তু উপরের দিকে আমি। আর এদিকে তো এদিকে তো বারো মাইলই হবে, কারণ এই যে যেহেতু এইটুকু আমাদের বারো মাইল ছিল, এই যে আমি ই করে রাখছি, মেনশন করে রাখছি, সো এটুকু বারো মাইল। তাহলে এটুকু ষোলো মাইল, এটুকু হলো বারো মাইল। এখন আমাকে বের করতে হবে এইটুকুর মান কত। তাহলে এইটুকুকে আমি অতিভুজ ধরি, তাহলে অতিভুজ সমান সমান এটা হলো ভূমি, এটা হলো উচ্চতা, বা অতিভুজ সমান সমান অপর দুই বাহুর উপর স্কোয়ার। সো অতিভুজ স্কোয়ার, তাহলে আমরা যদি এটাকে অতিভুজ ধরি, আমরা এটাকে ডি ধরি আর কি, তাহলে ডি স্কোয়ার সমান সমান এইটুকুর মান কত, ষোলো, তাহলে ষোলো স্কোয়ার প্লাস এইটুকুর মান কত, বারো, তাহলে বারো স্কোয়ার। এখন আমাকে কিন্তু ডির মান বের করলেই এই ম্যাথটা শেষ হয়ে যাবে। ষোলোকে যদি আমরা ষোলো দিয়ে গুণ করি তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই কাটলাম, ষোলোকে ষোলো, তাহলে ছয় পনেরোর পাঁচ দুই, দুইশো কত হয়, ছাপ্পান্ন হয়, প্লাস বারো বারো গুণ করলে হবে একশো চুয়াল্লিশ। এবং আমরা যদি যোগ করি তাহলে শূন্য, এটা যোগ করলে হাতের এক দিলে শূন্য, এবং এটা যোগ করলে চার, চারশো হবে। আপনারা এটা যোগ করে দেখবেন। তাহলে ডি স্কোয়ারের মান আসলো চারশো। তাহলে ডি সমান সমান রুট ওভার করবো আমরা, রুট ওভার চারশোকে রুট ওভার করলে মানে দুইটা শূন্য থাকলে রুট ওভার করলে একটা শূন্য আসে, আর চারকে রুট ওভার করলে এটার মান আসবে দুই, বিশ আসবে। অর্থাৎ চারশোকে আপনি যদি বর্গমূল করেন তাহলে বিশ পাবেন। সো তাহলে এই অতিভুজের মান ডির মান আমরা কত পেতেছি, বিশ মাইল। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, এটা এটার আমাদের অ্যান্সার আসবে বিশ মাইল। একশো বিরাশি নাম্বারে যে কোশ্চেনটা এসেছিল, এখানে বলছিল যে পাঁচজন ব্যক্তি গোল হয়ে বসে আছে। তো পাঁচজন ব্যক্তি আমি ধরলাম এই যে একজন ব্যক্তি এইদিকে তাকায় রয়েছে, আচ্ছা তারপর হচ্ছে এই যে একজন ব্যক্তি সেও এদিকে তাকায় রয়েছে, এই যে একজন ব্যক্তি সেও এদিকে তাকায় রয়েছে, এই যে একজন ব্যক্তি সে এদিকে তাকায় রয়েছে। তাহলে এক দুই তিন চার, আরেকজন আমি এইখানে দেই, সে ধরে নিচ্ছি এদিকে তাকায় রয়েছে, অর্থাৎ এখানে তাস খেলা হচ্ছে, এদিকে তাকায় রয়েছে পাঁচজন ব্যক্তি। এখন রাজীবের প্রথমে যে ভালোভাবে খেয়াল করেন, রাজীবের বাম দিকে রয়েছে মুকুল, তাহলে এটাকে রাজীব ধরি আমি, রাজীব। এখন রাজীবের বাম দিকে, তাহলে এই দিকে আর একটা থাকবে এই দিকে, তাই তো? এখন রাজীবের বাম দিকে, তাহলে দুটো হাত বসান, এটা ডান, এটা হবে বাম। তাহলে এই রাজীবের বাম দিকে কার কথা বলা হয়েছে, ডাকে ভালো করে খেয়াল করেন, মুকুলের কথা বলা হয়েছে। সো এটা হবে মুকুল। যে তথ্যটুকু পাইলাম আমরা এতে এইভাবে সাজিয়ে নিলাম। এরপরে যেটা বলছে যে বিজয় রয়েছে ওয়ানিক ও নুরুলের মাঝখানে, তাহলে বিজয় রয়েছে, এটা যদি বিজয় ধরি আমি তাহলে তো অনিক ও নুরুলের মাঝখানে হইতে হবে, বাট এটা তো রাজীবের মাঝখানে হয়ে যাবে, তাহলে এটা হবে না। তাহলে এটা যদি এটা যদি আমরা নুরুল ধরি, ধরে নিচ্ছি যে এটা নুরুল, নুরুল, আর এটা ধরে নিচ্ছি আমরা অনিক। তাহলে কি বলছে, ডাকটা খেয়াল করেন যে বিজয় রয়েছে অনিক ও নুরুলের মাঝখানে। তাহলে অনিক এবং নুরুল এদের মাঝখানে কে রয়েছে, তাহলে এটাকে আমি বিজয় ধরে নিলাম। ওকে, এখন আমাদের প্রশ্ন কি বলছে যে অনিক বিজয় রয়েছে অনিক ও নুরুলের মাঝখানে এবং এবং বিজয় অনিকের ডানে। খেয়াল করেন, ডাকের ডাকের দিকে খেয়াল করেন, বলছে যে বিজয় এই বেটায় নুরুল অনিকের মাঝে আছে, মাঝে তো আছেই, এবং অনিকের ডানে, এই যে অনিক বেটা এর ডানে, এর ডানে তাহলে আমি কিভাবে ব্যবহার করব দেখেন, আপনি যদি দুইটা হাত বসান তাহলে এটা হলো ডান, আপনার এই হাত, তাহলে এটা হলো বাম। সো আমাদের হিসাব মতে ঠিক আছে যে অনিকের ডানে বিজয় রয়েছে, এই বেটার ডানে, তাহলে আমরা বলতে পারি যে অনিকের, আচ্ছা ঠিক আছে, সবই পারফেক্ট আছে। এরপরে বলছে, এখন আমাদের এখানে প্রশ্ন করছে নুরুলের ডানে কে রয়েছে। সো নুরুলের ডানে কে রয়েছে এটা বোঝার জন্য আপনি একটু কোশ্চেনে নুরু নুরুল নুরুল যে আছে সেটা বাম হাত রাখেন এক পাশে, ডান হাত আর এক পাশে রাখেন, দেখবেন এটা হলো বাম, এটা হলো ডান, আপনি একটু আর্ট করে দেখবেন। সো তাহলে আমরা এখানে পাচ্ছি যে নুরুলের ডান পাশ হলো যে এটা, এটা হলো নুরুলের ডান পাশ, আর এটা হচ্ছে নুরুলের বাম পাশ। তাহলে নুরুলের ডানে কি রয়েছে? অবশ্যই মুকুল রয়েছে, সুতরাং এটা অ্যান্সার কি হবে? অবশ্যই মুকুল হবে।
একশো তিরাশি নাম্বারটা খেয়াল করেন, এ যদি বি এর সাথে খাপ খায় তার মানে এর সাথে বির একটা কি আছে, গভীর একটা লুতুপুতু সম্পর্ক আছে, দুইটা খাপ খাইছে। যেমনভাবে সি এবং ডির সাথে একটা লুতুপুতু আছে, একটা কি আছে, সম্পর্ক আছে। তাহলে নিচের জোড়গুলোর মধ্যে কোন জোড়া যুক্তিযুক্তভাবে খাপ খায়? তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা দুইটা কাপল মানে জোড়া মিলাইছে, এখন তাদের ভিতর কি ধরনের সম্পর্ক আমরা জানি না, বাট এই দুটার সাথে ভালো একটা বন্ধন হয়েছে, এই দুটার সাথে ভালো একটা খাপ খাইছে। তাহলে এখন বলছে পাখিকে যেমন দৌড়াতে হয় মাছকে তেমন সাঁতার কাটতে হয়। এটা দৌড়াতে হয় না দিয়ে যদি উড়তে হয় দিত, উড়তে হয় পাখিকে, তাহলে পাখির সাথে ওড়ার সম্পর্ক সুন্দর একটা মানানসই ব্যাপার, মাছ সাঁতার কাটে সেটা সুন্দর একটা ব্যাপার হইতো, কিন্তু পাখিকে দৌড়াইতে হয় এটা আসলে not acceptable. আদারের বিপরীত যেমন উজ্জ্বল তেমনই নীরবতার বিপরীত হলো উচ্চ শব্দ। এখানে একটা বিষয় আছে, খাপ খায় মানে যে তারা বিপরীত, বলছে খাপ খায়, খাপ খায় মানে একটা একটার সাথে ভালো মিলে। সো আমি আদার এটার বিপরীত উজ্জ্বল, আবার এটার বিপরীত হলো কি বলে নীরবতার বিপরীত উচ্চ শব্দ, তো আমরা বিপরীতটা আপাতত নিচ্ছি না। এরপরের অপশন ছিল খাদ্য যেমন খাবারের জন্য, পানি তেমন পান করার জন্য। তো এটা কিন্তু একটা ভালো একটা বিষয়, পানি আমরা কি খাই না পান করি? পানি পান করা, তাহলে দুইটার সাথে ভালো মিলছে। খাদ্য কি করি আমরা? খাদ্য খাই, খাবার হিসেবে খাই। সো এটা কিন্তু খাদ্য খাবার হিসেবে খাওয়া, পানি পান করা, দুইটা কিন্তু বেশ কাছাকাছি আছে। দেখি আমরা পরেরটা কি বলছে, রং যেমন ছায়াযুক্ত, রং ছায়াযুক্ত মানে ছায়াযুক্ত বলতে কি বোঝাইলো, গতি তেমন দ্রুত।
তো গতি বাড়লে দ্রুত হয় ঠিক আছে, কিন্তু রঙের সাথে ছায়াযুক্তের কি সম্পর্ক হইলো, এটা আমরা দিব না। সুতরাং খাদ্য যেমন খাবারের জন্য, পানি যেমন পান করার জন্য, এটাকে আমরা রাইট অ্যান্সার হিসেবে ব্যবহার করব। একশো চুরাশি নাম্বার যে সমস্যাটা, এটা কিন্তু ভালোভাবে পড়ে আপনাকে বুঝে নিতে হবে। হাত, চোখ, মস্তিষ্কের কার্যাবলী এতটাই, তাহলে হাত আছে আপনার, আপনার চোখ আছে এবং আপনার মাথা আছে, এতটাই কি এদের কার্যাবলী এতটাই কি অপরিবর্তনীয়, অপরিবর্তনীয় সাথে খুব একটা যাচ্ছে না। এতটাই রহস্যময় হতে পারে, এতটাই রহস্যময়, মস্তিষ্ক, হাত, চোখ আমরা কাছাকাছি রেখে দিলাম। এতটাই নিয়ন্ত্রিত, এতটাই নিয়ন্ত্রিত যে শৈশবকালের প্রথম দিকে হাতের ব্যবহার, এটা আমরা অবজারভেশনে রাখলাম। এতটাই ঘনিষ্ঠভাবে যুক্ত, এটাকে আমরা একটু বেশি অবজারভেশনে রাখবো, কারণ আমরা জানি যে চোখ, কান, নাক, মুখ, গলা এরকমভাবে বলি না, তো মস্তিষ্কই কিন্তু এদেরকে নিয়ন্ত্রণ করে। তো ঘনিষ্ঠভাবে, এতটাই ঘনিষ্ঠভাবে যুক্ত যে শৈশব কালের প্রথম দিকে হাতের ব্যবহার সম্পূর্ণ, সম্পূর্ণ কি ড্যাশ বিকাশকে, বুদ্ধি সম্পর্কিত বিকাশকে ত্বরান্বিত করতে সাহায্য করে। এটা বুদ্ধি সম্পর্কিত ঠিক আছে, কিন্তু যে আগেরটুকু ঠিক ছিল না। তারপর যে শৈশবকালের প্রথম দিকের হাতের ব্যবহার সম্পূর্ণ মনস্তাত্ত্বিক বিকাশকে ত্বরান্বিত করে, এইটা একটু কাছাকাছি, মনস্তাত্ত্বিক বিকাশকে ত্বরান্বিত করে। তবে মস্তিষ্কের মনস্ মস্তিষ্ক মূলত মনস্তাত্ত্বিক বিকাশকে ত্বরান্বিত করে, কিন্তু চোখ এবং হাত এরা তো মনস্তাত্ত্বিক বিকাশকে ত্বরান্বিত করে না, সুতরাং আমরা এটা নিতে পারছি না। এরপরে সম্পূর্ণ কিশোর বিকাশকে, আশ্চর্য কথা, সম্পূর্ণ কিশোর বিকাশকে এটা তো কোনোভাবেই যায় না। সো আমরা এখানে কাছাকাছি নেওয়ার ভিতরে যে হাত, চোখ এবং মস্তিষ্কের কার্যাবলী এতটাই ঘনিষ্ঠভাবে যুক্ত যে শৈশবকালের প্রথম দিকে হাতের ব্যবহার সম্পূর্ণ প্রত্যক্ষমূলক বিকাশকে ত্বরান্বিত করতে সাহায্য করে। এখন প্রত্যক্ষমূলক বলতে আমরা কি বোঝাচ্ছি, প্রত্যক্ষমূলকের ইংলিশটা একটু দেখেন। প্রথমে ঘনিষ্ঠভাবে মানে ইন্টারকানেক্টেড, আমাদের চোখের সাথে, হাতের সাথে, পায়ের সাথে মস্তিষ্কের একটা ইন্টারকানেক্টেড মানে রিলেশন আছে। আর প্রত্যক্ষমূলক মানে হচ্ছে পারসেপচুয়াল, এইটা কিন্তু এই শব্দটা আপনার মনে রাখবেন, বাংলা দেখে কিন্তু বোঝা যায় না, এটা হলো পারসেপচুয়াল। সো পারসেপচুয়াল বিকাশকে ত্বরান্বিত করে। পারসেপচুয়াল মানে হচ্ছে কোনো কিছু ধরলে তার অনুভূতি বোঝা যায়, তার স্পর্শ বোঝা যায়, ছোঁয়া বোঝা যায়, সেগুলোকে আমরা পারসেপচুয়াল একটা ই বলবো বা প্রত্যক্ষমূলক অনুভূতি বলবো। এরপরে একশো পঁচাশি নাম্বার আসছিল, উল্লেখিত শব্দের মধ্যে কোনটি বানান সঠিক। তো এটা আসলে একটা আনকমন একটা শব্দ চলে আসছিল, এটা এই যে রনডেভু, হ্যাঁ আমি নেটে একটু সার্চ দিছিলাম, উচ্চারণ হচ্ছে রনডেভু। তো রনডেভু বানানটা খেয়াল করেন, R N D E Z B O U S. আমি ভাবছিলাম রনডেভিউয়াস, কিন্তু রনডেভু উচ্চারণে আমি পেয়েছি গুগলে। তো এটার অর্থ হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট প্লেসে কারোর সাথে দেখা করা, সিক্রেটলি দেখা করা, বিশেষভাবে গোপনীয়ভাবে কারোর সাথে দেখা করা বোঝাইতে এই রনডেভু ব্যবহার করে। তো এই যে সাক্ষাতের স্থান, কারোর সাথে সাক্ষাতের স্থান, এখানে দেখেন বলছে an arrangement to meet someone, কারোর সাথে দেখা করা, specially secretly at a particular place or time, একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময়ে কারোর সাথে সিক্রেটলি দেখা করাই হচ্ছে রনডেভু। মানে যে এটা হচ্ছে ক্যামব্রিজ ডিকশনারি থেকে এক্সাম্পলটা নেওয়া হয়েছে। We have a rendezvous, মানে আমাদের একটা মানে কোনো একটা নির্দিষ্ট জায়গায় সাক্ষাৎ করার কথা বোঝাইতে রেন্ডেভু ব্যবহার করি। We have a rendezvous for next week, don't we, আমরা কি করবো না, এই টাইপের। তো আজকে এই পাঁচটাই থাকবে এবং পরবর্তী পাঁচটা খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপনাদের যদি আসলে উপকার হয় আমাকে জানাবেন, আপনাদের মন্তব্য পেলে খুবই অনুপ্রাণিত হই এবং একই সাথে কোন জায়গাটা আরও বেটার ক্লাস করা যায়, বেটার একটা ভিডিও মেক করা যায় সে সম্পর্কে আমাকে আইডিয়া দিলে আমি কৃতজ্ঞ থাকবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।